হিরো আলম হিরো আলমের বউরে সম্মান করতে পারে না, তাহলে ম্যাক্স অভি রিয়াজ কি তার বউরে সম্মান করতে জানে? সে ডিরেক্ট বলতেছে আমি ২০০০ টাকার কারণে আমি বেড শেয়ার করি, কিভাবে বলে?
সংসার করাকালীন কি এই ধরনের ঘটনা আপনি দেখেছেন বা জানেন যে আপনার স্বামী এরকম কোন শত্রুতার জেরে অন্য কারোর সাথে এরকম মারামারি বা ইয়ে করছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি এরকম দেখি নাই কাউরে, মানে ওই অনেক মারামারি করতো। ওই যে বাড্ডায় কিছু রিসেন্টলি আমি যখন ওর সংসারে ছিলাম, বাড্ডায় একটা ছেলের সাথে অনেক মারপিট করে। ওই কি করে, ওই অন্যায় ছিল, টাকা পুলিশের টাকা খাওয়ায়া ওই ছেলেরা মারার জন্য অনেক চেষ্টা করছে। ওই যে পুলিশের ধরায় দেওয়ার চেষ্টা করছে। মানে ওর কি, ওর একটা জিনিস কি জানেন ভাই, অন্যায় স্বীকার করে না, যেটা অন্যায় করবে স্বীকার করবে না, টাকা দেওয়া হলেও এটা ওই মানে বড় থাকার চেষ্টা করে। আর আরেকটা কথা ভাইয়া, ওই যে হিরো আলমরা খালি বলে হিরো আলমের বউরে, ওই হিরো আলম হিরো আলমের বউরে সম্মান করতে পারে না, তাহলে ম্যাক্স অভি রিয়াজ কি তার বউরে সম্মান করতে জানে? সে ডিরেক্ট বলতেছে আমি ২০০০ টাকার কারণে আমি বেড শেয়ার করি, কিভাবে বলে? সে তো নিজে নিজের বউরে সম্মান করতে পারে না, তাহলে অন্যের উপর আঙুল তোলার আগে আগে নিজেরটা চিন্তা করে তারপর যেন ভেবে চিন্তা কথা বলে।
আচ্ছা, ম্যাক্স অভির ক্ষমতা এ ধরনের কাজ করেন, তার আসলে মানে যে খুঁটির জোর এটা আসলে কোথায়?
না, না, এর কোনো জোরই নাই, ওর জোরই নেই, ওর জোর হচ্ছে চাপার জোর। ওর তো নির্দিষ্ট কোনো পরিচয়। ভাইয়া একটা জিনিস আপনি একটু খেয়াল করবেন, আপনারা সবাই ওর বাসায় গেছেন, উনি আপনি গেছেন কিনা আমি জানি না, ওই বলছে 6-7 লাখ টাকা ওই ইনকাম করে। যদি ইনকামই করবে, ওর ঘরে একটা কোনো জিনিস দেখাইতে পারবে কেউ? দামি কোনো জিনিস আছে? ওর ঘরে কোনো জিনিসই নেই, ওর ঘরে কোনো একটা জিনিসই নেই, খালি ফ্ল্যাট ভাড়াই নিয়ে রাখছে, তাছাড়া একটা দামি কোনো জিনিস আছে? আর ওই যে বললো জিনিসপাতি আমি ভাঙছি, কোনো কিছু আমি ভাঙচুর করি নেই। সিসিটিভি ফুটেজ আছে, আপনারা চেক করে দেখতে পারেন।
আচ্ছা, ইতি আপু, আপনাকে বলেছিল আপনি নাকি 6.5 লাখ টাকার মতো ম্যাক্স অভির বাসা থেকে চুরি করেছিলেন। এই বিষয়ে আপনি মুখ খুলেননি, এটা আমরা একটু জানতে চাই, আসলে কি আপনি টাকাটা নিয়েছিলেন?
ভাইয়া এটা তো আমিও তো বলতে পারি, আমিও বলতে পারি না রিয়াজ আমার 10 লাখ টাকা নিয়ে গেছে, চামড়ার মুখ। আমরা তো কত কথাই বলি, এই জন্য কি প্রমাণ ছাড়া একটা মানুষকে এভাবে দোষারোপ করলে কি সে কি টাকাটা নিছে, এটা কি আপনার
আচ্ছা, আমরা আপনি কিন্তু ইতি আপু, আপনি কিন্তু মামলা সংক্রান্ত কোনো কিছুই আমাদেরকে জানান নাই।
পারে নাই? সে কি বলছে?
আপনার জন্য অপেক্ষা করেছিলাম কিন্তু আপনার পাই নাই, আপনাকে আমরা পাই নাই। আপনার মামলার কত দূর অগ্রগতি এখন?
কয়টা মামলা করছেন?
আমি হচ্ছে ওর নামে মামলা, হ্যাঁ আমি মামলা করছি, ওর সাথে আমার কথা হবে কোর্টে, এটা আমার সংবাদ সম্মেলন করতে হবে না বা কাউকে বলতে হবে, সময় হলে সবাই দেখতে পারবেন ইনশাল্লাহ।
কয়টা মামলা করছেন? ওনার বিরুদ্ধে কয়টা মামলা করছেন ম্যাক্স অভির নামে?
ওর নামে আমি 2টা মামলা করে রাখছি।
কি কি বিষয়, কি কি?
বিষয় যাই হোক, সময় হইলে সবাই দেখতে পারবে।
না, ভাইয়ার উপরে যে হামলাগুলো হচ্ছে এটাতে কিন্তু আপনার নাম আসতেছে না, কিন্তু আমরা কিন্তু মোটামুটি একটা বুঝতেছি যে ম্যাক্স অভির সাথে হিরো আলম ভাই শত্রুতা আপনাকে নিয়ে, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকে আপনাকেও দায়ী করতেছে যে এই হামলার পিছনে ইতির একটা মানে পিছনে চরিত্র আছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
না ভাইয়া, যদি এই কাজ যদি আমি জড়িত থাকি অবশ্যই পুলিশ আছে, দেশে আইন আছে, ওনারা এটা দেখবে।
না না না, জড়িতর কথা বলা হয় না।
ইতি আপু, আপনার সাথে যখন সংসার করছিল ম্যাক্স অভি, হ্যাঁ, তখন কি এমন কোনো ঘটনা ঘটেছে কিনা, সে অন্যায় করছে আপনার কাছে ক্ষমা চাইছে, মাফ করছেন, এমন কোনো ঘটনা ঘটছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অন্যায় করছে, ওই অনেক অন্যায় করছে, অনেকভাবে আমার কাছে মাপ চাইছে। এই যে মিডিয়ার সামনে যে জোর গলায় বলে যে আমার সাথে হাতে পায়ে ধরে মিলতে চাই, সম্পূর্ণই মিথ্যা কথা ভাইয়া। ওই আমাকে এইখান থেকে জোর করে নিয়ে গেছে, ওর সব জায়গাতে আমি ব্লক দিছি, ওর সাথে মহিলার কোনো প্রশ্নই আসে না। যেই ছেলে 2 দিন পর পর কট খায়, মানুষের ওই যে রাস্তাঘাটে পিটায়, ওর লগে গেলে তো ওর সাথে কত মানুষ আমারও পিটাইবো। আমার তো ওই স্বামীর দরকার নাই, তাই না?
আচ্ছা ইতি আপু, আমাদের যে গতকালকে একটা ভিডিও দেখলাম যে ম্যাক্স অভি বলেছে যে আপনি নাকি বিয়ের আগে বারে ক্লাবে ডান্স করতেন, সেখান থেকে উনি উঠায় আপনাকে ভালো করার চেষ্টা করেছে, কিন্তু
এই যে এইটার প্রশ্নের উত্তর তো আপনারা পেয়ে গেছেন, আমার তো আর উত্তর দিতে হবে না ভাইয়া কষ্ট করে। সেটা তো আপনারাই এখন ক্লিয়ার না যে যেই মানুষটা একবার বললো যে আমি গ্রামে সহজ সরল মেয়ে, এখন আবার বলে আমি স্টেজে প্রোগ্রাম করি, সেটার উত্তর তো আপনারাই পেয়ে গেছেন।